মুফতি সাহেব রেজা বলে, মুফতি সাহেব, মাসিকের হালতে মরা মানুষ গোসল দেওয়া যাবে, এই কথাটা দলিল কি? কয়, তুমি বেডি মানুষ দলিল খুঁজো কেন? কেউ যদি জিগায় তাহলে বইল দলিল বুখারী শরীফের ভিতরে আছে। বুখারী শরীফ হইল আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, এইটার নাম বললেই তো সবাই চিনে। বুখারী শরীফ যখন বলছে ছাত্ররাও খুশি হইছে, বেডিও চলে গেছে। ছাত্ররা এবার বুখারী খুইলা কোন জায়গায় দলিল আছে এইটা তালাশ করতেছে। কিন্তু মাইয়িতের গোসলের অধ্যায়, নবীজির গোসলের অধ্যায় কত কিছু খুঁজবার লাগছে, কিন্তু এই ইবারত খুঁজে পায় না যে হালতে হায়েজে মরা মানুষরে গোসল দেওয়া জায়েজ আছে, এ খুঁজে পাইতেছে না। ছাত্ররা পেরেশান, বুখারীর কোন জায়গায় নাই, হুজুর বলে দিল বুখারী শরীফে আছে। ছাত্ররা সবে মিলে উস্তাদের কাছে যায় বলে, উস্তাদ জি, হালতে হায়েজে মরা মানুষ গোসল দেওয়া যায়, এ কথা বুখারী শরীফে আছে, দলিল বলে দিলেন। মাইকলা কিন্তু মুসরামুসরি শুরু করছে, কেবল উনি বেশি সুন্দর বানানোর জন্য, আগে যেরকম ছিল এরকম রেখে থুয়ে তুই ওয়াজ শুন, মুসরামুসরি বাদ দিয়ে। তা ইকো দিছে, ইকো দিছে না, আমি বয়ান করুম না কিন্তু, জামুগা ডিস্টার্ব দিবি জামুগা। আমার যেখানে দাওয়াত সেখানেই যেতে পারিনি, এখানে আসছি হলো একটা ওজরে মাকুলের কারণে আসছি। তা খুঁজে পায় না। ছাত্ররা কয়, হুজুর দলিলটা কোথায় আছে খুঁজে তো পাই না। উস্তাদ বলে, সব কিছু উপরে থাকে না, কিছু ভিতরে থাকে। পানির উপরে সব থাকে না, ডুবুরি দিয়ে কিছু বাইর করতে হয়, নিচে থাকে। মাটির উপরে সব থাকে না, কিছু আছে বিজ্ঞানী দিয়ে মাটির নিচ থেকে বাইর করা লাগে। তেল গ্যাস বাইর করে, লাঙ্গলের ফাল দিয়ে তেল বাইর করা যায় না, গ্যাস বাইর করা যায় না, ওটা বাইর করতে বিজ্ঞানী লাগে। সব মাসলা উপরে চাও কেন? এটা ভিতরে আছে, ভিতরে আছে। এটা তুমি পাইবা কোত্থেকে? তোমার কাছে কি ওই ইলম আছে যা দিয়া মাসআলা বাইর করা যায়? তাই হুজুর বুঝায় বলে দেন রাগনকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি হালতে এতেকাফে মসজিদে যখন এতেকাফ করেছেন, কখনো কখনো আল্লাহর রাসূল মসজিদের ভেতর থেকে এতেকাফের হালতে নিজের সার মুবারক মাথা মসজিদে নববীর জানালা দিয়া হুজরায় আয়েশায় বাইর করে দিছেন। আর উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা মিনসের হালতে নবীর মাথা ধৌত করে সুন্দর করে মুইসা দিছেন।
মিনসের হালতে নবীর মাথা ধৌত করে সুন্দর করে মুছে দিছে।
হায়েজের হালতে যদি সাইয়্যিদুল মুরসালিন নবীর মাথা ধোয়া যায়, তাহলে মরা মানুষের দাম বুঝি নবীর মাথার চাইতে বেশি হয়ে গেছে।
হায়েজের হালতে যদি সাইয়্যিদুল মুরসালিন নবীর মাথা ধোয়া যায়, মরা মানুষের দাম নবীর মাথার চাইতে বেশি হয়ে গেছে।
নবীর একটা আমল হাজারো প্রশ্নের জবাব।
নবীর একটা হাজারো প্রশ্নের জবাব।
যদি ধুইলে নাপাক হয়ে যাইত, হাত লাগলে, তাহলে মহিলারা রান্না বাড়া করতে পারতো না হায়েজের হালতে।
ধুইলে না হাত লাগলে রান্না বাড়া হায়েজের হাত।
আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কি পরিমাণে ইলম দান করেছেন।
আমাদের নবী দান করেছেন।
আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সকল প্রকারের পূর্বের পরের সব ইলম দান করেছেন।
আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সকল প্রকারের পূর্বের পরের সব ইলম দান করেছেন।
নবী বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে পূর্বের পরের সব ইলম দান করেছেন।
নবী বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে পূর্বের পরের সব ইলম দান করেছেন।
অর্থাৎ সব নবীদেরকে যা দেয়া হয়েছে সব আমাদের নবীকে দিয়েছেন।
অর্থাৎ সব নবীদেরকে যা দেয়া হয়েছে সব আমাদের নবীকে দিয়েছেন এবং আগামীতে পৃথিবীর যত মানুষ যত জ্ঞান অন্বেষণ করবে, মানুষকে যত ইলম দেয়া হবে, সব ইলম আমাদের নবীকে আল্লাহ তাআলা একাই দান করেছেন।
এবং আগামীতে পৃথিবীর যত মানুষ যত জ্ঞান অন্বেষণ করবে, মানুষকে যত ইলিম দেয়া হবে, সব ইলিম আমাদের নবীকে আল্লাহ তাআলা একাই দান করেছেন। এই কারণেই কিয়ামত পর্যন্ত কোনো নবীর দরকার আর হবে না।
এই কারণেই কিয়ামত পর্যন্ত নবীর দরকার আর হবে না।
আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, খুলে বলেন আল্লাহু আকবার।
কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর জরুরত আছে দুনিয়াতে?
কিয়ামত
আরো জোরে বলেন, আছে দুনিয়াতে? নাই। কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর জরুরত নাই।
কিয়ামত পর্যন্ত আর কোন নবীর জরুরত নাই।
আমাদের নবীকে আল্লাহ তাআলা শেষ নবী বানাইছেন।
তাআলা শেষ নবী বানাইছেন।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
নবীজি ব্যাখ্যা করে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি আনাল আকিব খুতিমা বিয়ান নাবিয়্যুন।
নবীজি ব্যাখ্যা করে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি আনাল আকিব খুতিমা বিয়ান নাবিয়্যুন।
আমার দ্বারা আল্লাহ তাআলা নবীদের সিলসিলাকে শেষ করে দিছে।
আমার দ্বারা আল্লাহ তাআলা সিলসিলাকে শেষ করে দিয়েছে।
আল্লাহর রসুলকে দিয়ে আল্লাহ তাআলা নবীদের সিলসিলা শেষ করেছেন।
আল্লাহর রাসূলকে দিয়ে আল্লাহ তাআলা নবীদের সিলসিলা শেষ করেছেন।
কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না।
কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না।
তবে নবীর ইলম যেটা, নবী যা নিয়ে আসছেন, এইটা কিয়ামত পর্যন্ত থাকবে।
তবে নবীর ইলম যেটা, যা নিয়ে আসছেন, এইটা কিয়ামত পর্যন্ত থাকবে, রাখবেন কি?
রাখবেন কে? আরো আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, রাখবেন কে?
আরো আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, রাখবেন কে?
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন স্বয়ং আল্লাহ নিজে।
কিয়ামত স্বয়ং আল্লাহ নিজে।
এবং আরো আশ্চর্য বিষয় হলো, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে, সমস্যা আসে না?
এবং আরো আশ্চর্য বিষয় হলো, কিয়ামত সমস্যা আসবে, সমস্যা আসে না, যত সমস্যা কিয়ামত পর্যন্ত আসবে, ইসরাফিলের বাঁশি বাজার পূর্বেও যে সমস্যাটা আসবে, দাজ্জালের ফিতনা থেকে শুরু করে ভেজাল দুনিয়াতে ঘটবে, সব ভেজালের সমাধান নতুন নবী দিয়ে করা লাগবে না।
যত সমস্যা কিয়ামত পর্যন্ত আসবে, ইসরাফিলের বাঁশি বাজার পূর্বেও যে সমস্যাটা আসবে, দাজ্জালের ফিতনার থেকে শুরু করে যত ভেজাল দুনিয়াতে ঘটবে, সব ভেজালের সমাধান নতুন নবী দিয়া করা লাগবে না। পুরাতন নবীর রেখে যাওয়া পুরাতন কোরআন যেটা 1500 বছর আগে নাজিল হয়েছে, সেটাই নতুন নতুন রূপে সকল নতুন সমস্যার সমাধান করবে।
পুরাতন রেখে যাওয়া পুরাতন কোরআন যেটা 1500 বছর আগে নাজিল হয়েছে, সেটাই নতুন নতুন রূপে সকল নতুন সমস্যার সমাধান করবে।
উদাহরণ কয়েকটা বলি, শোনেন আগে।
উদাহরণ কয়েকটা বলি, শোনেন আগে।
যেই সমস্যাগুলো নবীর যুগে ঘটে নাই, 100 বছর পরে এসে ঘটছে, 95 বছর পরে।
যেই সমস্যাগুলো নবীর যুগে ঘটে নাই, 100 বছর পরে এসে ঘটছে, 95 বছর পরে।
যেমন দোনো হাত উপরে তোলেন,
যেমন হাত উপরে তুলেন,
শুনতেছেন?
শুনতেছেন?
সোজা করেন, নাড়াচাড়া দেন, মোট করেন, সারেন, আবার ধরেন, আবার সারেন, এক হাত নামান,
সোজা করেন, নাড়াচাড়া দেন, মোট করেন, সারেন, আবার ধরেন, আবার সারেন, এক হাত নামান,
আবার দুনো হাত উঠান, দোনো হাত নামান, জবান খুলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে সকলে মিলে বলেন আল্লাহু আকবার।
আবার দোনো হাত উঠান, দোনো হাত নামান, জবান খুলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে সকলে মিলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার যত আওয়াজ হয় তত শয়তান দূরে চলে যায়।
যত আওয়াজ হয় তত শয়তান আল্লাহু আকবার, আল্লাহু আকবারের আওয়াজ যত হয় তত ভয় পায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবারের আওয়াজ যত হয় তত ইসলামের দুশমনরা ভয় পায়। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যত আল্লাহু আকবার জোরে হয় তত মুমিনের ঈমান বেড়ে যায়।
যত আল্লাহু আকবার জোরে হয় তত ঈমান।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই একেবারে সিম্পল সিম্পল কয়েকটা কথা মুখস্থ থাকলে লাভ হবে, আপনি কারোর প্রশ্নের উত্তর দিতে পারবেন।
এই একেবারে সিম্পল সিম্পল কয়েকটা কথা থাকলে লাভ হবে, আপনি কারোর প্রশ্নের উত্তর দিতে পারবেন।
যেমন কিছু সমস্যা আছে যা নবীর যুগে ঘটে নাই, এখন ঘটতেছে, অথবা 1000 বছর আগে ঘটেছে, অথবা 1300 বছর আগে ঘটেছে।
যেমন সমস্যা আছে যা নবীর যুগে ঘটে নাই, এখন ঘটতেছে, অথবা 1000 বছর আগে ঘটেছে, অথবা 1300 বছর আগে ঘটেছে।
যেমন নবীজির যুগের 100 বছর পরে, 95 বছর পরে একটা সমস্যা ঘটল।
যেমন নবীজির যুগের 100 বছর পরে, 95 বছর পরে একটা সমস্যা ঘটল।
কি সমস্যা? উদাহরণ বলতেছি আমি।
সমস্যা উদাহরণ বলতেছি, মহিলা তার স্বামী তাকে রাগ করে বলল মহিলাকে, চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক।
এক মহিলা তার স্বামী তাকে রাগ করে বলল মহিলাকে যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এই রকম কথা।
এইরকম কথা।
যেমন আমাদের সমাজে এখন রাগ উঠলে বিবিরে যায় কয়
যেমন আমাদের সমাজে রাগ উঠলে বিবিরে যায় কয়,
এইরকম কথা, এটা নবীর যুগে কোনো সাহাবী বলে নাই।
এইরকম কথা, এটা নবীর যুগে কোনো সাহাবী বলে না।
হ্যাঁ, জেহার করেছে, কিন্তু এভাবে মা এরকম করে নাই, বুঝেন নাই?
হ্যাঁ, জেহার করেছে, কিন্তু এভাবে
কিছু সমস্যা আছে যা নবীর যুগে ঘটে নাই।
সমস্যা আছে যা নবীর যুগে ঘটে নাই।
ওই রকম একটা সমস্যা হলো নবীর যুগে কেউ নিজের বিবিকে বলে নাই তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তুমি তালাক, এরকম কথা কোনো সাহাবী বলে নাই।
ওই রকম একটা সমস্যা হলো নবীর যুগে কেউ নিজের বিবিকে বলে নাই তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তুমি তালাক, এরকম কথা সাহাবী বলে।
কিন্তু 100 বছর পরে, 95 বছর পরে চাচায় চাচিকে বলে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক।
কিন্তু 100 বছর পরে, 95 বছর পরে চাচায় চাচিকে বলে চাঁদের চেয়ে সুন্দর না হও তুমি তালাক।
এখন আকল বলে চাঁদ আলো আর চাচি কালো,
বলে চাঁদ আলো আর চাচি কালো।
আকল বলে তালাক হয়ে গেছে, জাগতিক জ্ঞান বলে তালাক হয়ে গেছে।
আকল বলে তালাক হয়ে গেছে, জাগতিক জ্ঞান বলে তালাক হয়ে গেছে।
চাচাও পেরেশান, এতদিনের সংসার ভাঙ্গা তছনছ হয়ে গেল রে, বাচ্চা কাচ্চা লইয়া যাইমু কই। রাস্তার ধারে কাঁদতেছে, আর ওই পথ দিয়া কোরআন জানে এমন ইমাম যায়, ইমামুনা ইমামুদ দুনিয়া ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই রাস্তা দিয়া হাইটা যাইতেছে। উনি চাচারে দেখে বলে, চাচা কান্দেন কেন? বুড়া বুড়ির আলাপ তোমার কাছে কোন, তুমি কি বুঝো? কেন কি সমস্যা? তালাক হয়ে গেছে আমগোর ভিতরে, দীর্ঘদিনের ভালোবাসার সংসার তছনছ হয়ে গেছে। কেমনে তালাক হইছে, কি হইছে? কয় আমি বলছি তোমার চাচিকে, তুমি যদি চাঁদের চেয়েতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। সবাই বলে তালাক হয়ে গেছে, কারণ তোমার চাচি তো জানোই দেখতে কালা মার্কা। ইমামে আজম বলে কান্দাকাটির দরকার নাই, আমি নরমান ফতোয়া দিচ্ছি, কোরআনে আছে চাচি চাঁদের চাইতে সুন্দর, তালাক হয় নাই। কও কি তালাক হয় নাই? কয় না না তালাক হয় নাই, কোরআনে আছে। আল্লাহ তাআলা চার জিনিসের কসম করে বলেছেন, তিনের কসম, জাইতুনের কসম, সিনিনের তুর পর্বতের কসম, বালাদে আমিনের কসম। মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দরতম অবয়ব দান করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলতেছে চাচি চাঁদের চাইতে সুন্দর। শুধু চাচি না, পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ চাঁদের চাইতে সুন্দর। আল্লাহু আকবার জোরে করে বলেন। সমস্যা 100 বছর পরের, 95 বছর পরের, সমাধান 100 বছর আগের। বাগদাদে নবীর যুগের 400 বছর পরের ঘটনা, নবীর যুগের 400 বছর পরের ঘটনা। বাগদাদে এক মহিলা মরা মানুষকে গোসল দিত। এলাকায় একটা মহিলা মারা গেল, মাইয়েতের লোকজন এসে বেডিরে ধরলো, ধইরা বলে চলেন আপনি আমগর মাইয়েতে গোসল দিয়ে দিবেন। সমস্যা হইল মহিলা যাইতেও তৈয়ার, কিন্তু মহিলার ঋতুস্রাব চলছে, মাসিকের হালতে আছে, হালতে হায়েজে আছে। প্রশ্ন হলো নিজেই নাপাক, আর একজনরে পবিত্র কইরা গোসল দিয়া পাক কাপড় পরায়া পাক জান্নাতের পথে উঠায়া দেওয়ার মতো যোগ্যতা কি নাপাক বদনওয়ালা কারোর আছে না নাই? এটা তার মাথার ভেতরে টুকাইতেছে। জাগতিক কোন বুদ্ধি, জাগতিক কোন শিক্ষা এর সমাধান দিতে পারবে না। মহিলা সমাধান নিতে মাদ্রাসায় চলে গেছে, যায়া কয়েকজন মৌলভী সাহেবের লগে দেখা হয়েছে।
যা বলে হুজুররা একটা মাসলা জানার লেগে আইছি।
যা বলে হুজুররা একটা মাসলা জানার লেগে আইছি।
কি মাসআলা?
কি মাসআলা?
কয় মাসআলা হলো আমাদের এলাকায় মানুষ মরছে, আমি মরা মানুষের গোসল ভালো ভালো পারি, কিন্তু আমি হালতে হায়েজে আছি।
কয় মাসআলা হলো আমাদের এলাকায় মানুষ মরছে, আমি মরা মানুষের গোসল ভালো পারি, আমি হালতে হায়েজে আছি।
হালতে হায়েজে কি মরা মানুষের গোসল দেওয়া জায়েজ আসেনি?
হালতে হায়েজে কি মরা মানুষের গোসল দেওয়া জায়েজ আছে?
এই জন্য জানতে আইছি।
জানতে আইছি।
মৌলবীরা কয় এ মাসালা কি আমরা জানি নাকি?
মৌলবীরা কয় মাসআলা কি আমরা জানি নাকি?
আমরা কি মুফতি সাহেব নাকি?
আমরা কি মুফতি সাহেব নাকি?
আমরা সাধারণ মানুষ, আমরা তলবে এলেম মানুষ, লেখাপড়া করি।
আমরা সাধারণ মানুষ, আমরা তলবে ইলম মানুষ, লেখাপড়া করি।
মাসআলা যদি নিতে হয় ফতোয়া, তাইলে বড় মুফতি সাহেবের কাছে যান।
মাসআলা যদি নিতে হয় ফতোয়া, তাইলে বড় মুফতি সাহেবের কাছে যান।
বড় মুফতি সাহেবের কাছে গেলে বড় মুফতি সাহেব বলে দিবি।
বড় মুফতি সাহেবের কাছে গেলে বড় মুফতি সাহেব বলে দিবি।
মাদ্রাসার বড় হুজুর যিনি তার কাছে গেছে, যা বলে হুজুর হায়েজের হালতে কি মৃত মাইয়িতরে গোসল দেওয়া যায়?
মাদ্রাসার বড় তার কাছে গেছে, যা বলে হুজুর হায়েজের হালতে কি মৃত মাইয়িতরে গোসল দেওয়া যায়?
হুজুর বলে যায়, যাও দিতে পারবা যাও গা।
হুজুর বলে যায়, যাও দিতে পারবা যাও গা।
মহিলা হাঁটা দিছি, রাস্তার থেকে ছাত্ররা ধরে কয় কই যান, নিজের বাড়ি যান নাকি মাইয়িতের বাড়িতে যান?
হাঁটা দিছি। রাস্তার থেকে ছাত্ররা ধরে কয় কই যান, নিজের বাড়ি যান নাকি বাড়িতে যান, গোসল দিতে যাই, জায়েজ আছে?
গোসল দিতে যাই, জায়েজ আসেনি? হ্যাঁ হুজুর বলল জায়েজ আছে।
হ্যাঁ হুজুর বলল জায়েজ আছে।
ছাত্ররা কয় দলিল কি?
ছাত্ররা কয় দলিল কি?
কোন দলিলের ভিত্তিতে জায়েজ আছে?
কোন দলিলের ভিত্তিতে জায়েজ আছে?
মহিলা কয় আমি উম্মি মানুষ, মোল্লা মুন্সির উপরে আমার আকীদা আছে, বিশ্বাস আছে।
মহিলা কয় আমি উম্মি মানুষ, মোল্লা মুন্সির উপরে আমার আকীদা আছে, বিশ্বাস আছে।
একজন আলেম মাসআলা বলেছে, আমার এত প্রশ্ন তো নাই, তুমগর যত আছে।
একজন আলেম মাসআলা বলেছে, আমার এত প্রশ্ন তো যত আছে।
হুজুর বলছে জায়েজ আছে, আমি যাইতেছি।
জায়েজ আছে, আমি যাইতেছি।
তারপরেও দলিলটা যদি জান না যান তাহলে ভালো হয়, কারণ হলো লোকে জিগাইলে একটা কিছু বলতে পারবেন।
তারপরে দলিলটা যদি না যান ভালো হয়, কারণ হলো লোকে জিগাইলে একটা কিছু বলতে পারবেন।
মহিলা ফেরত গেছে।
মহিলা ফেরত গেছে, মুসা নবী আবার উপরে পাঠাইছে,
মুসা নবী যেরকম আমাদের নবীরা আবার উপরে পাঠাইছে, এরা দইরা হে মহিলারে আবার মুফতি সাহেবের কাছে পাঠাই দিছে।
আবার
মুফতি সাহেব রেজায় বলে, মুফতি সাহেব মাসিকের হালতে মরা মানুষ গোসল দেওয়া যাবে, এই কথাটা দলিল কি?
কথাটা দলিল
কয় তুমি বেডি মানুষ দলিল খুঁজো কেন? কেউ যদি জিগায় তাহলে বইল দলিল বুখারী শরীফের ভিতরে আছে। বুখারী শরীফ হইল আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, এইটার নাম বললেই তো সবাই চিনে।
সবাই চিনে।
বুখারী শরীফ যখন বলছে ছাত্ররাও খুশি হইছে, বেডিও চলে গেছে।
বুখারী শরীফ যখন বলছে ছাত্ররাও খুশি হয়েছে, বেরিয়েও চলে গেছে।
ছাত্ররা এবার বুখারী খুইলা কোন জায়গায় দলিল আছে এইটা তালাশ করতেছে।
এবার জায়গায় দলিল আছে এইটা তারা করতেছে, কিন্তু মাইয়িতের গোসলের অধ্যায়, অধ্যায় ভালো লাগছে, এই ইবাদত খুঁজে পায় না।
কিন্তু মাইয়িতের গোসলের অধ্যায়, নবীজির গোসলের অধ্যায় কত কিছু খুঁজবার লাগছে, কিন্তু এই ইবারত খুঁজে পায় না যে হালতে হায়েজে মরা মানুষরে গোসল দেওয়া জায়েজ আছে, এ খুঁজে পাইতেছে না।
হায়েজে মরা মানুষ জায়েজ আছে,
ছাত্ররা পেরেশান, বুখারীর কোন জায়গায় নাই, হুজুর বলে দিল বুখারী শরীফে আছে।
ছাত্ররা পেরেশান, জায়গায় নাই,
ছাত্ররা সবে মিলে উস্তাদের কাছে যায় বলে, উস্তাদ জি হালতে হায়েজে মরা মানুষ গোসল দেওয়া যায়, এ কথা বুখারী শরীফে আছে, দলিল বলে দিলেন।
ছাত্ররা সবে মিলে বলে গোসল দেওয়া যায়, কথা বুখারী শরীফে আছে, দলিল বলে দিলেন।
মাইকলা কিন্তু মুসরামুসরি শুরু করছে, কেবল উনি বেশি সুন্দর বানানোর জন্য।
সুন্দর বানানোর জন্য।
আগে যেরকম ছিল এরকম রেখে থুইয়া তুই ওয়াজ শুন, মসরা মসরি বাদ দিয়ে। তা ইকো দিছে, ইকো দিছে না? আমি বয়ান করুম না কিন্তু, জামুগা ডিস্টার্ব দিবি জামুগা। আমার যেখানে দাওয়াত সেখানেই যেতে পারিনি, এখানে আসছি হলো একটা ওজরে মাকুলের কারণে আসছি। তা খুঁজে পায় না। ছাত্ররা কয় হুজুর দলিলটা কোথায় আছে, খুঁজে তো পাই না। উস্তাদ বলে সব কিছু উপরে থাকে না, কিছু ভিতরে থাকে। পানির উপরে সব থাকে না, ডুবুরি দিয়ে কিছু বাইর করতে হয়, নিচে থাকে। মাটির উপরে সব থাকে না, কিছু আছে বিজ্ঞানী দিয়ে মাটির নিচ থেকে বাইর করা লাগে। তেল গ্যাস বাইর করে, লাঙ্গলের ফাল দিয়ে তেল বাইর করা যায় না, গ্যাস বাইর করা যায় না, ওটা বাইর করতে বিজ্ঞানী লাগে। সব মাসলা উপরে চাও কেন? এটা ভিতরে আছে, ভিতরে আছে। এটা তুমি পাইবা কোত্থেকে? তোমার কাছে কি ওই ইলম আছে যা দিয়া মাসআলা বাইর করা যায়? তাই হুজুর বুঝায় বলে দেন রাগনকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি হালতে এতেকাফে মসজিদে যখন এতেকাফ করেছেন, কখনো কখনো আল্লাহর রাসূল মসজিদের ভেতর থেকে এতেকাফের হালতে নিজের সার মুবারক মাথা মসজিদে নববীর জানালা দিয়া হুজরায় আয়েশা বাইর করে দিছেন। আর উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা মিনসের হালতে নবীর মাথা ধৌত করে সুন্দর করে মুইসা দিছেন। হায়েজের হালতে যদি সাইয়্যিদুল মুরসালিন নবীর মাথা ধোয়া যায়, তাহলে মরা মানুষের দাম বুঝি নবীর মাথার চাইতে বেশি হয়ে গেছে। নবীর একটা আমল হাজারো প্রশ্নের জবাব। যদি ধুইলে নাপাক হয়ে যেত, হাত লাগলে তাহলে মহিলারা রান্না বাড়া করতে পারতো না হায়েজের হালতে। বাড়িতে যদি মহিলাদের ঋতুস্রাব হইতো তাহলে হোটেলে যায় খাইতেন মিয়া, কাপড় ধুইতে পারতো না, ঘর দুয়ারে কোনো কাজ করতে পারতো না। ওটা আলাদা হুকুম। ওই নাপাক ভিতরের নাপাক, ওটা হাতের উপরের নাপাক না। হাতের উপরের নাপাক হইলে নবী পাকের সার মুবারক ধুইতে পারতো না। হায়েজের হালতে রান্না করে আল্লাহর রাসূলরে ভাত খাওয়ায় দিতে পারতো না।
নবীর আমল প্রমাণ করে হায়েজ হলে হায়েজের হালতেও মৃত মানুষের গোসলের আমলে অংশগ্রহণ করতে পারে।
করে হায়েজ হলে হায়েজের হালতেও মৃত মানুষের গোসলের আমলে অংশগ্রহণ করতে পারে।
সমস্যা ঘটেছে 400 বছর পরে, সমাধান হলো 400 বছর আগের নবীর সুন্নত আমল।
সমস্যা ঘটেছে 400 বছর পরে, সমাধান হলো 400 বছর আগের আমল।
নবীর হাদিস সমাধান দিয়ে দিয়েছে।
নবীর হাদিস সমাধান দিয়ে দিয়েছে।
মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি, জাস্টিস তকি উসমানীর বাবা মুফতি আজম শফি বলেছেন, নতুন নতুন কিছু সমস্যা আসছে, এই সমস্যার সমাধানও কোরআন দিচ্ছে, দিবে।
মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাইহি, জাস্টিস তকি উসমানীর বাবা মুফতি আজম বলেছেন, নতুন নতুন সমস্যা আসছে, এই সমস্যার সমাধান কোরআন দিচ্ছে, দিবে।
জায়েজ না জায়েজ কোরআন বলছে, বলবে।
জায়েজ না জায়েজ কোরআন বলছে, বলবে।
এমনকি ইসরাফিলের বাঁশি পর্যন্ত যত সমস্যা আসবে, ফিহি শিফাউন, এর ভেতরে সব সমস্যার শিফা আছে।
এমনকি ইসরাফিলের বাঁশি পর্যন্ত যত সমস্যা আসবে, ফিহি শিফাউন, এর ভিতরে সব সমস্যার শিফা আছে।
অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল।
কিয়ামত পর্যন্ত মানুষের সকল সমস্যার সমাধান কোরআন দিবে।
কিয়ামত পর্যন্ত মানুষের সকল সমস্যার সমাধান কোরআন দিবে।
মুফতি আজম বলেন, জায়েজ না জায়েজ কোরআন হাদিস বলে দিবে।
আজম বলেন, জায়েজ না জায়েজ কোরআন হাদিস বলে দিবে।
যদি কোরআন হাদিসের জায়েজ না জায়েজ কেউ তাকায় না দেখে, তাহলে অন্যায়ের সয়লাব বয়ে যাবে।
যদি কোরআন হাদিসের জায়েজ না জায়েজ কেউ তাকায় না দেখে, তাহলে অন্যায়ের সয়লাব হয়ে যাবে।
যেমন উদাহরণস্বরূপ, নতুন চিকিৎসা বিজ্ঞান উন্নতির ছোঁয়া লেগেছে, একজনার কিডনি, একজনার চোখ আর একজনার চোখের জায়গায় আর একজনার কিডনির জায়গায় স্থাপন করতে বিজ্ঞান সার্থক হয়ে গেছে, সমর্থ তাদের এসে গেছে।
উদাহরণস্বরূপ, নতুন চিকিৎসা বিজ্ঞান ছোঁয়া লেগেছে, একজনার কিডনি, একজনার চোখ, আর একজনার জায়গায় আর একজনার জায়গায় স্থাপন বিজ্ঞান সার্থক হয়ে গেছে, সমর্থ তাদের এসে গেছে।
এ কারণেই কিডনি পাল্টায়, কিডনি পাল্টায়, একজনার কিডনি আর একজনের দেহের ভেতরে স্থাপন করে, একজনার দেহের রক্ত আর একজনার দেহে গ্রুপ মিলায় দিয়ে দেয়, একজনার চোখ খুলে আর একজনার চোখে লাগায় দেয়।
এ কারণেই কিডনি পাল্টায়, পাল্টায়, একজনের কিডনি আর একজনের দেহের ভেতরে স্থাপন করে, একজনের দেহের রক্ত আর একজনের দেহে দিয়ে দেয়, একজনের চোখ খুলে আর একজনের চোখে লাগায় দেয়।
কথা হলো রক্ত দেওয়া জায়েজ আছে কি আছে না, সমাধান কোরআন দিবে।
কথা হলো রক্ত দেওয়া জায়েজ আছে কি আছে না, সমাধান কোরআন দিবে।
কিডনি দেওয়া জায়েজ না না জায়েজ, সমাধান কোরআন বলবে।
কিডনি দেওয়া জায়েজ না না জায়েজ, সমাধান কোরআন বলবে।
চক্ষুদান জায়েজ না না জায়েজ বিজ্ঞান বলতে পারবে না, কোরআন বলবে, সুন্নত বলবে।
জায়েজ না জায়েজ বিজ্ঞান বলতে পারবে না, কোরআন বলবে, সুন্নাত বলবে।
আমি মুরাদনগরে এক মাহফিলে গেছি, সেই মাহফিলে যায় এক লোক আসছে দেখা করতে, এরা আমাকে আইসা বলে, হুজুর আমরা দুইজন মিলে একজন।
আমি মুরাদনগরে এক মাহফিলে গেছি, সেই মাহফিলে যায় এক লোক আসছে দেখা করতে, এরা আমাকে আইসা বলে, হুজুর আমরা দুইজন মিলে একজন।
দুইজন মিলে একজন কেমনে? আমরা স্বামী স্ত্রী দুইজন একজন।
আমরা স্বামী স্ত্রী দুইজন একজন, ঠিকই তো আছে।
ঠিকই তো আছে, অর্ধাঙ্গ। না হুজুর এটা না, আমার বিবির জন্য একটু দোয়া করে, আমার দুইটা কিডনি বাদ হয়ে গেছে, আমার বউ একটা কিডনি আমারে দান করছে, হ্যার কিডনি দিয়ে আমি চলি, তার মানে আমরা দুইজনে মিলে একজনে হয়।
এটা না, আমার বিবির জন্য একটু দোয়া করি, আমার দুইটা কিডনি বাদ হয়ে গেছে, আমার দান করছে, হেয়ার কিডনি দিয়ে আমি চলি, তার মানে একজনে হয়।
ভালো কথা, জায়েজ না জায়েজ এটা না জিগেই কাটটা লাগায় যেহেতু ফালাইছে নি, তো কমাস কম এই কিডনি দিয়ে চললে ফিরা কোনো গুনাহ খাতা করেন না, তাইলে গুনাহ নিয়ে আবার টানাটানি লেগে যাইব।
ভালো কথা, জায়েজ না জায়েজ এটা না জিগেই লাগায়
একদল গুনাকে আপনার বোর আমল নামায় নিবার লেগে চাইব, আর একদল গুনাকে আপনার আমল নামায় নিবার লেগে চাইব। তখন দুজন বিপদে পড়লে দুজন আটকে যাইবেন জান্নাতে যাওয়ার পথে। বুঝি নাই। আরে মিয়া, আপনারে যে কিডনি দিছে, এই কিডনি দিয়া যদি আপনি চলেন আর কাউকে খুন করেন, এই কিডনি দিয়া যদি আপনি চলেন আর মদ খান, আপনি যদি কোনো ব্যভিচার করেন, আপনি যদি চুরি করেন, ডাকাতি করেন, এখন তো গুনাহ কোন জায়গায় যে উঠবো, কার আমল নামায় উঠবো, এটা নিয়ে তো একটা টানাটানি হওয়ার দশা হয়ে গেছে। যেমন মনে করেন চিকিৎসা বিজ্ঞান এটা এখন সাকসেস, যে একজনের চোখ খুলে আর একজনের চোখে লাগাইয়া দেয়, দিলেন লাগায়া দিয়া দিলেন নিজের চোখ আর একজনের। হেই মিয়া যে এই চোখ দিয়া রাগের মাতালে বাইরে একজনের গুলি করে মারছে, এই খুনের দায় ভার কার? এটা কি শুধু আপনার নাকি যার চোখ তারও মাসালার ব্যস্ত লাগছে? আগ করে চায় রইছো, লাগে নাই? লাগছে। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি আরো আশ্চর্য কথা বলেছেন, কয় এখন এটা তো রানিং পজিশন, কিন্তু আরো 300 বছর পরে, আরো 200 বছর পরে, আরো 500 বছর পরে আধুনিক বিজ্ঞান ওই জায়গায়ও চলে যাবে যে একজনের নুনু কাইটা আর একজনের নুনুর জায়গায় সেট করে দিবে। হ্যাঁ হ্যাঁ স্যার হইছে। মনে করো যেই বিজ্ঞান দুই গাছরে এক বানাইতে পারে, যে দুই গাছকে এক গাছ বানায়, এক ডালে জাম্বুরা আর এক ডালে লেবু, যেই বিজ্ঞান কলা গাছের কলাকে ঘরের ভিতরে বারান্দায় ঝুলায় রাখতে পারে, যেই বিজ্ঞান এটা করতে পারে, সেই বিজ্ঞান তো তোমার আরেকজনের সেট করে দিতে পারে। এখন প্রশ্ন হলো, দারিদ্রতার কারণেও কি তোমার ওই অঙ্গটা তুমি বেচতে পারবা কি পারবা না? অথবা মনে করো যে তুমি বেচে ফেলাইলাই, তোমার এক বুড়া চাচা কুটিপতি কি না তোমারে সফান সাফা করে ছেড়ে দিছে, আর চাচা মিয়া বুড়া বয়সে একটা ভালো যৌবনের মালিক হয়ে গেছে, আর তার এই যৌবন শক্তি দিয়া একটা বাচ্চাও এসে গেছে। আমার ফতোয়া না, আমার কথা না, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহির কথা। উনি বলেন এবার যদি বাচ্চা একটা হয়েই যায়, এখন প্রশ্ন হলো এই বাচ্চা আব্বা বলে কাকে ডাক দিবে? নুনুওয়ালাকে দিবে নাকি যার শক্তি ব্যবহার হয়েছে তাকে দিবে? কাকে দিবে? মাসালা তো খারাপ। এটা কি হালাল জাদা নাকি হারাম জাদা? মাসালা তো দাঁড়িয়ে আছে। পৃথিবীর সব জাগতিক শিক্ষা একত্রিত করে একটা মাসআলার আবিষ্কার তোমরা করতে পারবা না, সমাধান আবিষ্কার করতে পারবা না।
দুনিয়ার থেকে ইলিম উঠায়া দিবা, মাদ্রাসা বন্ধ করে দিবা, আলেম প্রজনন বন্ধ করবা, জঙ্গি প্রজননের তুকমা লাগায়া কয়দিন পরে একজনের নুনু আর একজনের লয়া ঘুরবা, একজনের কিডনি আর একজনের লয়া জায়েজ ফতোয়ায় ঘুরবা, সমাধান দেওয়ার কেউ থাকবে না। আজকে তোমাকে পাহারা দিতে তোমার পকেটে চেন লাগাইতে হয়, কালকে চোখে চেন লাগায় ঘুমায় থাকা লাগবে, কাটটা লয়ে যায় আর এক জায়গায় সেট করে দিবে, তখন সমাধান তোমাকে কে দিবে? সঙ্গত কারণেই কিয়ামত পর্যন্ত ইলমে দ্বীনের জরুরত বুঝা থাকলে বলেন আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন আছে না নাই? এখন ইলমে দ্বীনের জরুরত নাই বলে এবার ঢোল তবলার জরুরত আছে এটা বলে মাদ্রাসার শিক্ষা সিলেবাসের ভেতরে ঢোল তবলা হারমোনি ঢুকে গেছে, আর স্কুল কলেজের ভেতরে ট্রান্সজেন্ডার আর ডারউইনের মতবাদ আর নষ্টামি আর ভষ্টামি ঢুকেছে। দিন, মাসাইল, ঈমান, হালাল হারাম সব বিদায় গ্রহণ করতেছে। প্রশ্নের উত্তর দিতে পারবা না। তুমি 50 বছর 100 বছর পরে জায়েজ না জায়েজ কোন মামুর কাছ থেকে জিজ্ঞাসা করবা? কার কাছে জিজ্ঞাসা করবা? তোমার যদি এই জায়েজ আর না জায়েজের হল নিয়ে ইমানের পথে চলতে হয়, তাহলে তোমার লাগবে কোরআন, লাগবে নবীর হাদিস।